Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আমার আজকের রেসিপি রুই মাছের কালিয়া। এই রান্নাটি পুরোপুরি অন্যরকম। এটা খেতে খুবই সুন্দর আর তৈরি করতেও খুবই কম সময় লাগে। রুই মাছের এই রেসিপিটা থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। তাহলে চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটা বানাবার জন্য আমি এখানে 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেশনের জন্য দিলাম কিছুটা পরিমাণে লবণ, আর কালারের জন্য দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর টেস্টের জন্য দিলাম লঙ্কার গুঁড়ো। এবার মাছগুলোকে খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মাখিয়ে নেব। মাছগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে খুব ভালোভাবে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অন্য দিকটাও ভেজে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। আর দিলাম 1 চা চামচ হলুদ সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে, আর দিলাম 2 চা চামচ গোটা জিরে আর গোটা ধনে, 3টে শুকনো লঙ্কা আর 3টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এবার রান্নাটা করবার জন্য 3টে এলাচ আর 3টে লবঙ্গ ফোড়ন দিয়ে নিলাম। আর দিলাম টমেটো কুচি। দেখুন টমেটোটা এরকম কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার আমি এই টমেটোটার মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি যদি তেলের মধ্যে দেওয়া যায় তাহলে ধনেপাতাটা জ্বলে যাবে না বা কালো হয়ে যাবে না, আর তরকারিটার মধ্যেও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে টমেটোটা কুক করে নেব। এখন দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে দিয়ে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। খুব বেশি জল দিয়ে কিন্তু পেস্টটা করতে যাবেন না, তাহলে কিন্তু সর্ষেগুলো তেতো হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন, কষাতে কষাতেই মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে। এবার সর্ষের বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য গ্রেভিটা কুক করে নেব। ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে এর মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে মাছটার সঙ্গে গ্রেভিটা মিশিয়ে নেব। তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। গরম ভাতের সাথে রুই মাছের এই রেসিপিটা যদি থাকে তাহলে তো আর কোনো কথাই থাকবে না। দেখলেন তো আমার আজকের এই রেসিপিটা কতটা সোজা, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। তাহলে আর দেরি কিসের, আপনারাও বাড়িতে এইভাবে বানান আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।